যে আবার আন্দনি তার আবার ফুটানি। হুম, আরে বাবা ফুটানি হবে না, আমি যে কোনো ধরনের ময় মশলা হোক অল্প মশলা হোক দিয়ে একটু শাক পাতা যে কোনো খাবার হেবি স্বাদ করে আনবার পারি, বুঝলু? আজকে আমি দেয় না কাঁচা পেঁয়াজ মরিচ আর লবণ হলুদ দিয়ে অল্প এক না আদা রসুন বাটা আর অল্প এক না জিরার ফোড়ন দিয়ে এর উপর কি ভাজি করব জানিস? মানকচু। মানকচু মেয়েলা মানুষে খায় না, মুখ ধরে তমুক হয় তমুক হয় এই হয় সেই হয়। আরে বাবা মানকচু আমি ঝোলও আইন দিয়ে একবার দেখাছি, আজকে দা ভাজি করিতি হেবি স্বাদ লাগে। এরকম করে এই মানকচুর ভাজিটা করব হালকা ঢেকে ঢেকে, তাহলে সিদ্ধও হবে আবার ভাজা ভাজাও হবে। যে কোনো ধরনের তেলই ইউজ করতে পারিস বাপু। তে দেয় আমি সুন্দর করে ঢেকে ঢেকে ভাজিটা করে লিনু, ভাজি খান খাইতেও যা হয়েছিল এখন তোরে খাওয়াবার পারিতি না, তাই আর কি আর বলমু। তে দেখ কাছ থেকে না দেখায় চেহারা খান খালি দেখ, ভাজি সেই স্বাদ হচ্ছে। আমার স্বামী খায় বলে এগুলো কিসের ভাজি? আমি বলতে বলো তো, তুই আর বলবার পারিতে না। আমি যখন বললু মান কচু, ওই বলিতে এখন থেকে আমি মান কচুই কিনবো আর কোনো তরকারি কিনবো না, এত সোয়াদের তরকারি, এটা বলে মেলা উপকার ও বাপু। তে আমার মতন এনা টিরাই করে দেখো এই মান কচুর ভাজি, যদি খাইতে খারাপ লাগে তা আমার কানের গোড়ায় থুমু না।